আসসালামু আলাইকুম, jk tube tv নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে অনেক বড় একটি জার্নি শেয়ার করব। বান্দরবন এর থানচি থেকে চাঁদপুর, আমার গ্রামের বাড়ি পর্যন্ত পুরো জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি রওনা করছি বান্দরবনের বান্দরবান জেলার থানচি উপজেলার বলিপাড়া থেকে। ওখানে পারিজাত ক্যান্টিনের পাশ থেকে আমরা সিএনজি চাঁদের গাড়িতে রওনা করলাম। বাস আসতে অনেক সময় লাগবে এবং বাসে বান্দরবান যেতে অনেক সময় লাগে, এই জন্য বাসের জন্য অপেক্ষা না করে আমরা সকালে একটি চাঁদের গাড়ি আসছে, চাঁদের গাড়িতে চলে আসলাম। ভাড়া নেবে আড়াইশো টাকা করে। থানচি উপজেলা আমরা পার হয়ে গেছি। এটা হলো থানচি উপজেলার বাউন্ডারি। প্রাকৃতিক সৌন্দর্য ওই দিন অনেক সুন্দর ছিল, কারণ আকাশে মেঘ ছিল, এই জন্য পুরো পরিবেশটা একবারে সম্পূর্ণ ভিন্ন ছিল। আমরা মনে হয় যেন মেঘের উপর দিয়ে যাচ্ছি। এই যে দেখুন, পাহাড় থেকে নিচে মেঘ দেখা যাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর তা বলে বোঝানোর মতো নয়। তারপরেও মোবাইলে যতটুকু দেখানো সম্ভব দেখিয়ে দিচ্ছি। ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। কথা না বাড়িয়ে চলুন দেখা যাক ভিডিওটি। আমরা অনেক সুন্দর একটি পরিবেশ উপভোগ করতে করতে যাচ্ছি। এটা হলো নীলগিরি। এটা নীলগিরির সামনে দিয়ে এখন আমরা যাচ্ছি। চাঁদের গাড়িতে সময় লাগবে আনুমানিক দুই ঘন্টার মতো। আমরা সাতটা বিশের দিকে হয়তোবা উঠছি। দেখুন নিচে অনেক সুন্দর মেঘ। আসলে পরিবেশটি কত সুন্দর বলার বাইরে না। আমরা একটি ভিউ পয়েন্টে দাঁড়ালাম। আমরা এখন সম্পূর্ণ মেঘের ভিতরে, উপর থেকে কিছুই দেখা যাচ্ছে না। এখান থেকে যদি মেঘ না থাকতো তাহলে নিচে অনেক সুন্দর একটি পরিবেশ দেখা যেত। মেঘের ভিতর থেকে তো আর মেঘ দেখা যাবে না, যদি দূরে থাকতো তাহলে হয়তো বা দেখা যেত। দেখুন আমার পিছনে সম্পূর্ণ মেঘে আচ্ছন্ন পরিবেশটি দেখুন, অনেক সুন্দর একটি ভিউ। আসলে এরকম ভিউ সবসময় পাওয়া যায় না। আমরা তারপর রওনা করে চলে আসলাম। এটা হলো সিম্বুক পাহাড় অথবা সিম্বুক। এখানে আর্মির একটি ক্যান্টিন রয়েছে। এখানে দেখুন মেঘটি কত সুন্দর। সিম্বুক পাহাড় থেকে রওনা করে আবার চলে আসলাম। এটা হলো ওয়াই পয়েন্ট, এদিক দিয়ে রোমা যাওয়া যায়।
আমরা চলে আসলাম বান্দরবন। এটা হলো রোমা বাস স্টেশন। তারপরে এই যে বান্দরবন, এটা হলো থানচি বাস স্টেশন। তবে বান্দরবনের সবচেয়ে ভালো হলো গিয়ে প্রত্যেকটা উপজেলার জন্য অথবা প্রত্যেকটা থানার জন্য আলাদা আলাদা বাস স্ট্যান্ড। এটা হলো পাখির পয়েন্ট অথবা পাখি চত্বর। এটা হলো ধনেশ পাখি। এটা হলো বান্দরবনের মেইন বাস টার্মিনাল। এই যে পূরবী অথবা পূর্বাণী বাসগুলো দেখতে পাচ্ছেন, এই বাসে উঠবো চাঁদের গাড়ি থেকে নেমে। এই বাসে করে আমরা যাব চট্টগ্রামে। এই বাসে ভাড়া নেবে একশো আশি টাকা চট্টগ্রামে। বান্দরবান থেকে রওনা করলাম। সামনেই আছে মেঘলা পর্যটন কেন্দ্র। এখন আমরা মেঘলা পর্যটন কেন্দ্রের সামনে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, বলে নেই, আমার বাড়ি হলো চাঁদপুরে। পুরো জার্নিটি আপনাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম, দেখা যাক কতটুকু শেয়ার করতে পারি, বাকিটি আল্লাহর ইচ্ছা। আপনারা অবশ্যই হিসাব করে রাখবেন যে আমি থানচি থেকে এত দূর থেকে আমি চাঁদপুরে যাচ্ছি, কত টাকার মতো খরচ হচ্ছে। আপনারা সেই হিসাবে জার্নি করতে অথবা ঘুরতে আসতে পারেন। আমরা চলে আসলাম নতুন ব্রিজ, এখানেই আমরা একটু পরে নেমে যাব। নতুন ব্রিজ আসতে আমাদের ভাড়া নিল আশি টাকা, একশো আশি টাকা। পুরো পূর্বাণী বাসে আসলাম, সময় লাগলো প্রায় আড়াই ঘন্টার মতো। আমার পথে একটু কাজ ছিল, এই জন্য একটু সময় বেশি লাগছে। ওখান থেকে বাইর হয়েছি সাত সাড়ে সাতটার দিকে, বান্দরবন আসলাম সাড়ে নয়টার দিকে। তারপর ওখান থেকে রওনা করলাম। ওখান থেকে নতুন ব্রিজ থেকে লেগুনা পাওয়া যায় অ্যাভেলেবেল, পনেরো টাকা নেয়। লেগুনাতে চলে আসলাম চিটাগাং নিউ মার্কেট। নিউ মার্কেটের পাশেই হলো চট্টগ্রাম রেল স্টেশন। এখান থেকে যাব আমরা চাঁদপুরে। চাঁদপুরে ট্রেন সন্ধ্যা ছয়টায়, অনেক দেরি হয়ে যাবে যেহেতু আমরা অনেক আগেই চলে আসছি। এখন বাজে একটা কি দেড়টা, দেড়টা বাজে এখন। তিনটা বাজে একটা ট্রেন আছে, ওই ট্রেনে যাব। যেহেতু ঈদের সময় আমরা সিট না পাওয়াতে আমরা স্ট্যান্ডিং টিকিটই করে নিলাম। আমার সাথে আরেকজন আছে। আমরা অনেকক্ষণ বসে থেকে যখন ট্রেন ছাড়ার আধা ঘন্টা বাকি আছে তখন ভিতরে চলে আসলাম প্ল্যাটফর্মের ভিতরে, যে আমাদের জন্য অপেক্ষা করতেছে মহানগর গোধূলি। এই ট্রেনটি তিনটা বাজে ছেড়ে দিবে। একটু কষ্ট হবে স্ট্যান্ডিং টিকিট। আর হলো আজকে বৃহস্পতিবার, সামনে সম্পূর্ণ বন্ধ, এই জন্য আজকে ট্রেনে অনেক জ্যাম হবে অথবা ভিড় হবে, এটাই স্বাভাবিক। এটা নিয়ে আসলে আফসোস করার কিছু নেই। আমরা পেনি পার হওয়ার পরেই উঠলো ট্রেনে বিশেষ লোকগুলো মানুষের থেকে টাকা নিচ্ছে। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা কিছুক্ষণের পর মধ্যেই চলে আসলাম লাকসাম। লাকসাম নেমে দেখি যে অনেক অন্ধকার, বুঝতে পারছি অনেক বৃষ্টি হবে, কিন্তু বাইর হয়ে দেখি যে অনেক বৃষ্টি। তারপর আমরা বৃষ্টি ভিজে ভিজেই সিএনজিতে উঠে চলে আসলাম মুদাফরগঞ্জ। মুদাফরগঞ্জ থেকে আমরা এটা লাকসাম থেকে মুদাফরগঞ্জ রোড অনেক সুন্দর। আমরা তারপর মুদাফরগঞ্জ থেকে বোগদাদে চলে যাব হাজীগঞ্জে। ভাড়া নেবে হয়তো আনুমানিক ষাট থেকে সত্তর টাকা। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।